বন্ধুরা, তোমাদের সামনে দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা কিন্তু নো স্কিপ করে দেখো। আশা করছি অনেক কিছু তোমাদের সামনে এই ভিডিওতে জানাতে পারবো। তোমরা প্রত্যেকেই জানো যে এই 21শে সেপ্টেম্বর এটা কিন্তু একটা স্পেশাল ডেট। হ্যাঁ, ওয়াইটি প্ল্যাটফর্মে এটা একটা স্পেশাল ডেট, যেমন সেরকম টিনের জীবনেও কিন্তু এটা একটা স্পেশাল ডেট। এবং সেটা কিসের জন্য? তাদের ম্যারেজ অ্যানিভার্সারির ডেট। আগের বছর এই দিনে সে কে দেখে এই টিনকে সপরিবার মিলে সংগ্রামপুর মন্দিরে গিয়ে একদম অহরম মহরম একটা বিষয়। যদিও তারা অনেকে বলে যে তার কি কোনো প্রমাণ আছে? দেখো, সবসময় সব প্রমাণ ভিডিওর মধ্যে দেওয়া যায় না, কারণ আমরা যে কথাগুলো এই একটা প্ল্যাটফর্ম আছে ওয়াইটি, এবং সেখানে এক একটা আইডি ওপেন করে তোমাদের সামনে যে কথোপকথনগুলো করছি বা কথাগুলো জানাচ্ছি, সবসময় আমার মনে হয় সেই আইডিটাকে বাঁচিয়ে তোমাদের সামনে কথাগুলোকে বলা উচিত। কারণ আইডিটা যদি বিপদে পড়ে যায় তাহলে তোমাদের সামনে তো কথাগুলো জানাতে পারবো না, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে সবসময় কিন্তু প্রমাণ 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 বিষয়গুলো যে তোমরা চাও, সেই প্রমাণগুলো চোখের সামনে না তুলে ধরলেও যেই পয়েন্টগুলো তোমাদের সামনে তুলে ধরবো সেইগুলো যদি তোমরা একটু বিবেক বিবেচনা দিয়ে ভালো করে ভেবে দেখো না, তাহলে তোমরা তোমাদের প্রমাণ কিন্তু কথা বলার মধ্য দিয়েই পেয়ে যাবে বন্ধুরা। তো চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। টিনের আজকের ভিডিও, টিনের আজকের ভিডিওর টাইম কত? 7.5 মিনিটের একটা ভিডিও। 24 ঘন্টার মধ্যে কালকেও একটা 7.5 মিনিটের ভিডিও এবং আজকেও একটা 7.5 মিনিটের ভিডিও। মানে কতটা সুন্দর একজন ব্লগার, আশা করছি তোমরা বুঝতেই পারছো। আচ্ছা, মাঝে তো বেশ আমাদের সামনে বড় সড়ো ব্লগিং এই টিন দিচ্ছিল, হঠাৎ করে আবারও কেন এই রকম ছোট ছোট ব্লগ দিচ্ছে? দেখো, ও যখন এর আগেও ছোট ছোট ব্লগ দিচ্ছিল, 6 মিনিট, 7 মিনিট, 8 মিনিট, 9 মিনিটের মধ্যেই কিন্তু বেশিরভাগ ব্লগগুলো রাখছিল। এবং সেই সময় ও কিন্তু এই ফ্ল্যাটটা যে নিচ্ছিল এই নিয়ে কিন্তু ব্যতিব্যস্ত ছিল। এবং হঠাৎ করে একদিন আমাদের সামনে জানিয়ে দিল যে ও একটা কিন্তু ফ্ল্যাট নিয়েছে। এবং এখনও কিন্তু আবার সেই আগের মতো শুরু হয়েছে। টাইম একদম খুবই কিন্তু কম, ভিডিওর লেন্থ কিন্তু খুবই কম। ওর ভিউয়ার্সরাই ওকে বলছে যে এইটুখানি কেন ভিডিও, এইটুখানি কেন ভিডিও, বড় বড় ভিডিও দেওয়ার জন্য ওকে কিন্তু রিকোয়েস্ট করছে। কিন্তু তোমরা যারা বলছো তারা একটু ভেবে দেখো ও ভিডিও কোথা থেকে দেবে, কারণ ও দিনের 24 ঘন্টার মধ্যে অন্যান্য অনেক কাজে ব্যতিব্যস্ত আছে, সেখানে খুব কম কম সময় বেছে নিয়ে ও একটা করে ব্লগ দিচ্ছে। কারণ ব্লগ না দিলে যেমন ইনকাম হবে না, আর ইনকাম না হলে তো ওই ল্যাটা দীপ্তিই বলো আর বাবা মাই বলো, একবারে মেরে বাড়ি থেকে বাড়ি ছাড়া করে দেবে। তার জলজান্ত প্রমাণ ঠিক আগের বছরের এই সময় দাদার বিয়ের সময় বোনকে বাড়ি থেকে মেরে কিন্তু তাড়িয়ে দিয়েছিল, মানে বিয়ের কিছুদিন আগে। আজকের এই যে একসাথে বন্ডিং পরিবারের একটা তকমা নাকি ওদের পরিবারের উপর সবসময় ওদেরই কিছু পজিটিভ ভিউয়ার্সরা দেয় তথা কিছু controversy ক্রিয়েটাররা দেয়, তারা বুঝতে পারে না কোন হিসেবে দেয়। ঠিক আগের বছর এই সময়ে কেন বাড়ির মেয়ে বাড়িতে ছিল না, কেন বাড়ির মেয়েকে মেরে বাড়ির ছেলে বাড়ি থেকে বের করে দিয়েছিল, কেন বাড়ির মেয়েকে তার ভিডিওতে বলতে হয়েছিল যে আমি আমার ভিক্ষা মায়ের বাড়িতে আছি এবং নিজের সেফটি অবলম্বন করবার জন্য আমি কিছু শেয়ার করছি না, কেন এই কথাগুলো বলতে হয়েছিল?
পৃথিবীতে বাবা মার থেকে সব থেকে সেফটি জায়গা কি, মানে বাবা মার বাড়িটা সব থেকে সেফটি ছাড়া আর কি অন্য কোনো জায়গায় সেফটি হতে পারে? অথচ সেই বাড়িতেই সেই বাড়ির একমাত্র মেয়ে তথা একমাত্র বোনের জায়গা হয়নি। বুঝতে পারছো কতটা বন্ডিং পরিবার? তারপরেই যখন মেয়ে টাকা রোজগার করতে আরম্ভ করলো না, তখন সেই মেয়েকে মাথায় তুলে রেখেছে, একদম মাথায় তুলে। মানে এখান থেকে স্পষ্ট প্রমাণিত হয়ে গেল যে এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা সম্পূর্ণ কিন্তু টাকার জন্য। টাকা যদি না থাকে এই ভালোবাসা না একদম জানলা দিয়ে ফুঁক মেরে কিন্তু উড়িয়ে দেবে এই বাড়ির পরিবারের সমস্ত লোকজন তথা এই ল্যাটাদীপ্ত। এইবার তার আজকের ভিডিওর প্রথমেই শুরু হলো কি প্রচন্ড গরম। দেখো গরম তো অবশ্যই আছে, সত্যি কথা বলতে প্রচন্ডই গরম, কিন্তু তা বলে কি আমরা সংসারে কাজকর্ম করছি না, নাকি আমরা ভিডিও করছি না? আমরা ডেলি ব্লগও করছি, আমরা controversy ও করছি, প্লাস আমরা সংসারও কিন্তু সামলাচ্ছি। সেখানে টিনের জীবনের জীবন কাহিনী বলতে কি, খাওয়া দাওয়া শোয়া আর ওই টুকটাক কে কি করছে তার পেছনে একটুখানি ক্যামেরা ধরা, এটাই ওর কাজ। সেটুখানিও ঠিকঠাক করে উঠতে পারছে না, শুধু গরম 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 এটুখানিই বলে গেল। তার মানে এই মেয়ের কাছে সন্তান এলে এ আদেও ব্লগিংটা চালাতে পারবে? আমার তো মনে হয় না। তাহলে ব্লগিং না চালালে ছেলেকে মানুষ করবে কি করে? কারণ অনেকে বলছে যে কালকের ভিডিওর ওর যে মুচকি হাসি লাস্টের দিকে, যে আমি কারো নামে কেসও করতে যাইনি আর আমি কারোর কেস তুলতেও যাইনি, এরকম যে কথাটা বলেছিল, তোমরা জানতে পারবে কারো না কারোর মাধ্যম ধরে, এবং একটু মিচকে হাসি ও হেসেছিল। তো এই মিচকে হাসিটাই নাকি ওর সাফল্যের একটা বিশাল বড় একটা পয়েন্ট কি না, তার ছেলে তার কাছে আসতে চলে। তার কমেন্ট সেকশানে এরকম একটা কমেন্ট এসেছে, এমনকি তার কিছু পজিটিভ ক্রিয়েটার কিন্তু এই কথাটা বলছে যে সন্তান নাকি তার কাছে আসতে চলেছে, যেই কারণেই কালকের ভিডিওতে ওই রকম একটু মিচকে হাসি দিয়ে দিয়েছে। যাই হোক, সময় বলে দেবে যে কে কার কাছে আসতে চলেছে। আর মিচকে হাসি কারা দেয় জানো তো? যারা হচ্ছে বদমাইশের ঝুড়ি যাকে বলে, আমি কোনোদিনও বলি না, বলছি, তারাই কিন্তু এই ধরনের মিচকে হাসিগুলো দেয়। যারা সত্যিই ভালো না তারা মন খুলে হাসে, প্রাণ খুলে হাসে, তাদের মধ্যে সেই রকম কুট প্যাঁচালো মানে বিষয়টা থাকে না। তো যদি সে নাই বলবে তাহলে বলতেই পারতো যে না, আমি একটা আইনের বিষয়ে গেছিলাম, আমি তোমাদের সামনে বলতে পারবো না। কিন্তু ও এমনভাবে আমাদের সামনে জানান দিল যে কোনো কারোর নামে কেসও করতে যায়নি, কেস তুলতেও যায়নি, তোমরা জানতে পারবে অন্য কারোর কাছে। এই যে কথাটা, তার মানে ও একটু তো controversy চাইছে, একটু নয় পুরোটাই চাইছে, যেই কারণে কালকের ওই কথাটা কিন্তু ও বললো। তারপর চলে আসি, ও বললো এই দেখো সুন্দরী সারা পাড়া বেরিয়ে এলো, পাড়া বেরিয়ে এসে এখানে ধরাস করে শুয়ে পড়লো। তুই বুঝবি কি রে টিন, তুই বুঝবি কি? সুন্দরী পাড়া বেড়াতে যায়নি, সুন্দরী তার সন্তানকে খুঁজছে। কারণ কি, ওর সন্তানটা ওর কাছে নেই। ওই জন্যে ও আগে যে সুন্দরী, আগে যেভাবে একটা ওকে দেখতাম, বাচ্চাটা শুয়ে থাকতো, খুনসুটি করতো বাচ্চাটার সাথে, দেখতেও ভালো লাগতো। ও এখন বড়ই একা, মানে বিড়ালটা বড়ই একা, সব সময় হয়তো খোঁজে, হয়তো এইখানটায় গেলে আমার সন্তানকে পাবো, ওইখানটায় গেলে সন্তান পাবো। তোর না ওই পোষ্যকে দেখে শেখা উচিত। মানুষ হয়ে যেটা তুই করতে পারছিস না, সেটা ওই পোষ্যটাকে দেখে শেখ যে ও ওই পাড়া ঘুরতে যায়নি, কারণ ওর আর হয়তো বেঁচে থাকার ইচ্ছাই নেই। ও জানে যে আমার দুটো সন্তানকে হয়তো শিয়ালে খেয়ে নিয়েছে, আমার আর কি লাভ বেঁচে থেকে, আমাকেও খেয়ে নেয় নাই খেয়ে নেবে। সেই কারণে ও দিবরাত্র এদিক ওদিক ওর সন্তানকে খুঁজে বেড়াচ্ছে। কিন্তু সেখানে তুই ওর মনের ভাবটা বুঝতেই পারলি না, অথচ ওকে দেখিয়ে তুই কন্টেন্ট করছিস, ওকে দেখিয়ে ভিডিওর 1 সেকেন্ড হলেও কিন্তু তুই তোর ভিডিওর কন্টেন্ট করছিস যে ও নাকি পাড়া বেরিয়ে এলো। তুইও তো এইরকম ঠিক পাড়া প্রতিদিনই বেড়াতে বেরোস রে, কিন্তু কি কারণে বলতো? পরকীয়া করা পরপুরুষের সাথে নোংরামো করার জন্য, সন্তানকে নিজের কাছে নিয়ে আসার জন্য নয়। আর যেগুলো তুই ভিডিওর মধ্যে দেখাস না, এখান যাচ্ছি, এই কোড যাচ্ছি, এই ফাইল জেরক্স করছি, ওই পেন ড্রাইভ আনছি, ওগুলো শুধুমাত্র তোর ভিডিওর কন্টেন্ট, পয়সা ইনকাম করার একটা রাস্তা। সন্তানকে তুই হাতিয়ার হিসেবে কাজে লাগিয়েছিস, আর কিছুই নয়। তোর মতো মাকে না ধিৎকার জানাতে ইচ্ছা করছে, ধিৎকার। তারপর চলে আসি কি আমাদের সামনে বললো, বিড়ালটার কথা বলার পর কাঁচকলা, কাঁচকলা শুরু হলো। মানে এমন দুরবস্থা যে বাড়ির ছেলে বাড়িতে নেই, কাজে গেছে, যে কারণে কলা কোথায় খুঁজতে বেরিয়েছে পাড়ার লোকেদের কাছ থেকে। তারপরে হঠাৎ করে এতদিন পর মনাই কাকার নাম শুনলাম এই টিনের মুখে। হ্যাঁ, অনেকেরই প্রশ্ন যে এই মনাই কাকার তো কদিন আগে নাম নিচ্ছিল না, তাহলে হঠাৎ করে কেন মনাই কাকার নাম নেওয়া হলো? হ্যাঁ, নেওয়া হলো। আর মনাই কাকা বাড়িতে এসেছে, কারণ কি তার জন্মদিন, কালকে তার জন্মদিন ছিল, যেটা কিনা তার ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছে, একটা রিলস দিয়েছে, সেখানে দেখলাম কেক কাটিং হচ্ছে। হয়তো পরের দিনের ভিডিওতে এটাও আমরা দেখতে পারি। এটা নিয়েও একটা ক্লিক বেল্ট ও খেলে দিতে পারে ওর ভিডিওর মধ্যে, যাতে কিনা ভিউজ একদম তেড়ে তেড়ে যায়। যদিও বা ওর অবস্থা যে কতটা শোচনীয় ওর আজকের ভিডিওর ভিউজ দেখলি বোঝা যায় বন্ধুরা। এত সুন্দর একটা টাইটেল, একদম controversy ছুঁড়ে দেওয়া প্লাস ক্লিক বেল্ট, তারপরেও কিন্তু 17,000 ভিউজও কিন্তু, মানে 20,000 ভিউজও কিন্তু এখনো কমপ্লিট হয়নি আমি যখন ভিডিওটা করতে বসেছি। তো সেখান থেকে দাঁড়িয়ে কাঁচকলার জন্য এদিক ওদিক ঘুরতে বেরোলো, এমনকি শ্রাদ্ধ বাড়ির কাঁচকলাও নাকি ওদেরকে খেতে হবে। তো সেখান থেকে কারো একটা বাড়ি থেকে কাঁচকলা নিয়ে এলো এবং কাঁচকলা ঝোল হলো, সেটা আর কিছু দেখানো হলো না। তারপর আমাদের সামনে বললো এই যে স্নান করে চলে এসেছি, বিকালে আমাদেরকে এক জায়গায় বেরোতে হবে। কোথায় বেরোতে হবে না, ও যে ফ্ল্যাটটা নিয়েছিল সেই ফ্ল্যাটটা তো ছেড়ে দিয়েছে, ইতিমধ্যেই আমাদের সামনে জানিয়ে দিয়েছে। সেই ফ্ল্যাটটা দেখতে কেউ বা কারা আসবে, সেই কারণে ওকে ইচ্ছা না থাকলেও যেতে হবে। আমি বুঝতে পারলাম না, ফ্ল্যাট দেখতে যাবি, সেখানে দাদা বৌদিকে কি নিয়ে যাওয়ার প্রয়োজন আছে? দাদা বৌদিকে নিয়ে যাওয়ার কি প্রয়োজন আছে? না না না, কেন কথাটা বলছি? আরে যে মেয়ে সুরাট একা একা ঘুরে চলে আসতে পারলো, আর সে মেয়ে এইটুখানি ফ্ল্যাট যেতে পারবে না? ও দাদার টোটো, না দাদার টোটো ছাড়াও তো অনেক জায়গায় যায়। এই রিসেন্টলি সেই দিনকে যেদিন দাদার শরীর খারাপ ছিল, সেই দিনকে কোনো এক জায়গায় শ্যুট থাকার দরুন ও ভ্রু প্লাকটা একা একা করতে যেতে পারেনি, ঠিক তো অটোটা জোগাড় করে নিয়েছিল, ঠিক অটো বা টোটো জোগাড় তো করে নিয়েছিল। তাহলে সেই রকমভাবে টোটোটা কেন আজকে ও জোগাড় করতে পারলো না? কেন দাদা বৌদিকেই সাথেটা নিয়ে যেতে হলো বন্ধুরা? বৌদি সারাদিনের শরীর অসুস্থ থাকার সত্ত্বেও কিন্তু সমস্ত কাজবাজ করে রেডি হচ্ছে। পাশ থেকে টিম কি বলছে, 4টের সময় রেডি হতে বলেছি আর এখন 4টে 10-15 প্রায় হয়ে গেল, এখনো পর্যন্ত রেডি হতে পারেনি। আরে ওর একটা সংসার আছে, ও তোর মতো উড়ো পাখি নয়, এডাল ওডাল সেডাল ওর কখনো লক্ষ্য নয়। ওর লক্ষ্য স্থির, আমার নিজের সংসার, সেখানেও কাজকর্ম কমপ্লিট করে তারপর বেরোচ্ছে, তোর মতো নয় দিনরাত পরকিয়া করে শুধু পরকিয়ার রানী হয়ে আকাশে ডানামে উঠতে চাইছে, বুঝলি তো টিন?
তো তারপর ও বললো একটা যে ড্রেস পরেছে, সত্যি ড্রেসটা পরে ওকে আজকে কিন্তু সুন্দর লাগছিল। এই ড্রেসটা পরে যদি ও প্রমোশনাল ভিডিও করতো সুন্দর লাগতো, ওইটার থেকে তো ফার বেটার এইটাতে লাগছিল। তো ও বললো এই ড্রেসটা আমার কেনা ছিল, তোমাদেরকে দেখানো হয়নি। সত্যি কি তাই বন্ধুরা? একদমই নয়। ও এটা নতুন রিসেন্ট কিনেছে, হয়তো বলা যেতেই পারে অ্যানিভার্সারির উপলক্ষে এটা ও কিনেছে, না শাড়ি কিনেছে, তার সাথে হয়তো এটাও কিনেছে, আর তার সাথে ম্যাচিং নাকি ওর কানেরটা হয়ে গেছে। ম্যাচিং কানেরটা হয়ে যায়নি, কানেরটা তুই কিনেছিলিস ম্যাচিং করে পরবি বলে। রেডি হয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়লো। আজকে কি সুন্দর আমাদের সামনে ফ্ল্যাটটা নিচে থেকে সুন্দরভাবে দেখালো, কারণ কি এবার তোরা এসে দেখ কে আছে কে না আছে, সমস্ত কিছু একদম আমাদের খোঁজ খবর নেই। ফ্ল্যাটটা লিফট থেকে উঠলো, ওইটাই দেখানো। তারপর কি হলো, ঘরের মধ্যে যাই ঢুকলো, ঢুকি লাইটগুলো কাঁপছে এরকম দেখানো হলো। বললো এই একটা প্রবলেম, ফ্ল্যাটে ঢুকলেই এই হচ্ছে লাইটের প্রবলেম। আচ্ছা, ও নাকি ওই ফ্ল্যাটে অন্য কাউকে ফ্ল্যাট দেখাতে নিয়ে এসছে বিক্রি করবার জন্য, মানে বিক্রি হওয়ার জন্য। প্রথম কথা, তুই তো ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছিস, তার মানে যার ফ্ল্যাট সে নিজে এখন ফ্ল্যাটটা পেয়ে গেছে, সে না দেখিয়ে তুই কেন মানে তুই কেন ফ্ল্যাটটা দেখাচ্ছিস? তোর এতে কিসের প্রফিট আছে, কিসের প্রফিট আছে? কি বন্ধুরা, আগের দিন আমি একটা কথা বলেছিলাম, আশা করছি এই ভিডিওতে প্রমাণ দিয়ে দিতে পারবো তোমাদেরকে যে ও ওই ফ্ল্যাটটা হয়তো ছেড়ে দেবে, জানি না ছেড়ে দিয়েছি কি সেটা আমি ড্যাম শিওর নয়, কিন্তু আমি যতটুকুনি জানতে পেরেছিলাম আমার গোপন সূত্র মারফত যে ও ওই ফ্ল্যাটেই ওর ফার্নিচারগুলো রেখেছে এবং একটা ঘরে রেখেছে, যেই ফার্নিচারগুলো রাখার জন্য ও একটা পয়সা কিন্তু মানে ভাড়া কিন্তু এই ফ্ল্যাট মালিককে দেবে। ফ্ল্যাটটা ছাড়বে কি ছেড়েছে কি জানি না, তবে এইটুকুনি জানতে পেরেছি যে ওই আসবাবপত্রগুলো রাখার জন্য কিন্তু ও একটা ভাড়া দিচ্ছে, বা 3 মাস যে অ্যাডভান্স ও দিয়েছিল সেইটা থেকে হলেও হয়তো ওই যে অ্যাডভান্স 3 মাসে দেওয়া আছে ওইটা থেকে হলেও হয়তো কাটিয়ে নিতে পারে যে আমার ফার্নিচারগুলো থাক, তার জন্য আমি ওই যে ভাড়া ওটা দেবো, এটা কিন্তু হলেও হতে পারে। তারপর ওই যে ফ্ল্যাটের মধ্যে ঢুকলো, ব্যাস আর কিন্তু আমরা কিচ্ছু দেখতে পারলাম না। অথচ ওর টাইটেলে আজকে কি দেওয়া ছিল যে আমার ফ্ল্যাটে আমার কি আসবাবপত্র আছে এই নিয়ে আমার থেকে অন্যের বেশি মাথা ব্যথা। তাহলে অন্যের যেহেতু এত মাথা ব্যথা, আমারও ছিল অবভিয়াসলি, আমি এটা নিয়ে ভিডিও করেছি, তো সেখানে তাহলে অন্যদের যেহেতু এতটাই মাথা ব্যথা সেই নিয়ে ওর যেহেতু লেগেছে কোথাও একটা, তাহলে ও কেন ওর ভিডিওতে পুরো রুমের একটা অংশ অন্তত দেখালো না বন্ধুরা? না তো দেখালো ওর কিচেনটা, না তো দেখালো দুটো রুমের একটা রুম, না তো ঠিকঠাকভাবে ওই যে বারান্দাটা সেটা, না তো ব্যালকনি, কোনো কিছুই কিন্তু দেখালো না। তার মানে কি বন্ধুরা, সত্যিই কি আমরা যারা কথাগুলো বলি সত্যিই কি গুজব, সত্যিই কি রটনা? ভেবে দেখো তো, ও যে ওর কথাটা টাইটেলে লিখলো, সেই টাইটেলে লেখার আসল অস্তিত্ব তখনই থাকতো যখন ও ওর ভিডিওতে ফার্নিচার প্লাস ওর পুরো ফ্ল্যাটটাকে ও সুন্দরভাবে আমাদের সামনে দেখাতে পারতো।
ফোনে নাকি চার্জ নেই। আরে ভাই, এতটুকুনিও কি চার্জ নেই যে একবার পুরো রুমটা বা ফ্ল্যাটটা পুরো একবার আমাদের সামনে দেখাবে? একদমই ঢপ। আর এটা আশা করছি প্রত্যেকটা ভিউয়ার্সরা বুঝতেই পেরেছে। আইফোনের যদি এইরকম অবস্থা হয় যে চার্জ দিতে নাকি ভুলে গেছে, সেখানে আইফোনের যদি এরকম অবস্থা হয় তাহলে নর্মাল ফোনের কি অবস্থা বন্ধুরা? আর যে এত বড় ব্লগার, সে কিনা বাড়ি থেকে বেরোবে, সে দুপুরবেলা জানে যে আমাকে বিকালে বেরোতে হবে, ফ্ল্যাটে আমি যাব আর আমি সেখানে ভিডিও করবো, আর সেখানে সে ফোনে চার্জ দেবে না, এটা কি কখনো সম্ভব হতে পারে? কই এইরকম মিস্টেক তো কখনো অযোধ্যায় বেড়াতে গিয়ে কোনো সময় তো আমরা শুনিনি ওর মুখ থেকে, বা কোনো সময় যখন বেড়াতে যায়, এই যে সুরাটে গেল প্রমোশনাল ভিডিও করলো, কোনো সময় তো শুনতে পেলাম না যে ওর ফোনে চার্জ ছিল না বা ও চার্জ দিতে ভুলে গেছে। মানে ঠিক তখন তখনই ওর ফোনের চার্জটা দিতেও ভুলে যায়, যখন যখন ওর ওই ঘোড়ার রস খেতে ইচ্ছা করে, বুঝলো তো বন্ধুরা, তখনই কিন্তু ও সময় সময় করে ফোনের চার্জ দিতে ভুলে যায়। আচ্ছা, ফোনের চার্জ দিতে ভুলে গেছে, ওখানে কি ওর তো নিজের বলা কথা কিছুদিন আগে যে ওই ফ্ল্যাটের কিছু মানুষ আছে যাদের সাথে ওর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গিয়েছিল, তাহলে ও যতক্ষণ ওই ফ্ল্যাটে ছিল, ওই ফ্ল্যাটের আদার যে সমস্ত রুমগুলো ছিল তাদের রুমে অন্তত গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে 5 থেকে 10টা মিনিট ফোনটায় চার্জ দিয়ে নিলে আশা করছি অনেকটা চার্জ হয়ে যেত। আমাদের এই সমস্ত নর্মাল ফোনেই কিন্তু খুব সুন্দর খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যায়, সেখানে আইফোন বুঝতে পারছো কত তাড়াতাড়ি চার্জটা হতো, কিন্তু সেটাও কিন্তু ও করেনি। কারণ কি, অজুহাত, কিছু নেই তো চলো অজুহাত, একটা তো হাত আছে অজুহাত, সেটাই আমি দিয়ে দেবো। আর আমি তো নাক কান কাটা, আমাকে যে যতই বলুক আমি কোনো রকম কোনো কিছু মাইন্ডই করবো না, কারণ আমি জানি আমার একটা যেই জায়গায় চুলকানি কি বলবো ছিল সেটা আমাকে মেটাতে হবে, প্লাস আমাকে টাকা উপার্জন করতে হবে, যেই কারণে আমি যত খুশি নোংরামো করি না কেন তাতে আমার পজিটিভ ভিউয়ার্সরা তথা আমার কিছু পজিটিভ ক্রিয়েটার আছে তারা কিন্তু সুন্দরভাবে আমাকে মোমের প্রলেপ লাগিয়ে একদম সতী করে তুলবে আমাদের সামনে। নাহলে ওর আজকের 7 মিনিটের ভিডিও যেখানে ও স্নান করে বললো আমাদের সামনে যা যে বিকালে ফ্ল্যাটে যাব, সেখানে ফোনে চার্জ দিতে ভুলে গেল। আর ফোনে এতটাই চার্জ কম যে ও ফ্ল্যাটে উঠছে সেই তোমার লিফটটা দেখাতে পারলো, ফ্ল্যাট থেকে বেরিয়ে টোটোর কিছুটা অংশ দেখাতে পারলো, অথচ ফ্ল্যাটের মধ্যে ঢুকে ফ্ল্যাটটাকে একবার দেখাতে পারলো না। বন্ধুরা, সত্যিই আসবাবপত্র আছে কি নেই? তবে আমি তোমাদের সামনে বললাম প্রমাণ দেব। প্রথম প্রমাণ এটাই যে ওর ফ্ল্যাটে কিন্তু এখনো পর্যন্ত সোফাটা আছে, কারণ সোফাটা কিন্তু দেখা গেছে, আমি তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবো। এবং ওই যে লাইটের যে প্রবলেম হচ্ছে, ও যে বললো ফ্ল্যাটে অন্য কেউ থাকবে, যেই কারণে কাউকে দেখাতে নিয়ে এসছে ফ্ল্যাটটা, ও কি বলতে চাইছে? মানে আমরা ভিউয়ার্সরা কি সত্যিই কপালে শিলিকে বেরোই? কারণ কি বলতো, ফ্ল্যাটটার বদনাম করছে যথারীতি যে এই ফ্ল্যাটটা এরকমই একটা ফ্ল্যাট, যখনই আসি তখনই দেখি এইরকম একটা প্রবলেম। মানে ও বোঝাতে চাইছে কিছু একটা ভুতুড়ে কাণ্ড আছে, নচেত কিছু একটা বিষয় আছে। তার মানে কোনো ভিউয়ার্স বা কোনো খদ্দের জেনে বুঝে, কোনো কাস্টমার জেনে বুঝে এইরকম কোনো ফ্ল্যাটকে নিতে চাইবে যেই ফ্ল্যাটে এইরকম তোমার ঘরগুলো আছে যেগুলো ড্যাম্প হওয়া, এমনকি বৃষ্টি হলে বৃষ্টির ছাটে জল ঢুকে পুরো দালান অবধি জল চলে আসে, প্লাস লাইটের এই অবস্থা। ও যে লাইট ঠিক করেনি এরকম কিন্তু নয়, অনেকবারই কারেন্টের লোক এসেছে, ও নিজেই বলেছে ওর ভিডিওতে ফেস ঠিক করেছে, অনেক কিছু করেছে, তারপরেও কিন্তু ফ্ল্যাটটাতে প্রবলেম। তাহলে এই প্রবলেমের কথা ভিডিওর মধ্যে বলে ও নাকি এই ফ্ল্যাটটা অন্য কাউকে রেন্টে দেওয়ার জন্য এই যে সমস্ত কাস্টমাররা আসছে বা যে সমস্ত খদ্দেররা আসছে, তারা আসছে আদেও, বা তারা যে এলো তাদের ছবি আমরা না দেখতে পেতাম, ভিডিও গলার ভয়েস তো হালকা হলেও আমরা শুনতে পেতাম, কিন্তু আমরা শুনতে পেলাম না। কারণ কি, ওই ফ্ল্যাটে ঢোকাটা জাস্ট একটা আমাদের I wash করা। ফ্ল্যাটে ঢুকলো, ঢোকার পর ওরা অন্য কোথাও চলে গিয়েছিল, ওখান থেকে ওরা তিনজনে মিলে অন্য কোথাও চলে গিয়েছিল, যেই কারণে অতটা সুন্দরভাবে সাজগোজ, ফ্ল্যাট দেখাতে গেলে এইরকম সাজগোজ, নতুন কুর্তি এই গরমের মধ্যে পরে কেউ বেরোবে? যেই টিন কিনা মানে বেরোবার আগে স্নান করছে, বেরিয়ে এসে স্নান করছে, সেই টিন ফ্ল্যাট দেখাতে যাচ্ছে, যেটা নাকি যাওয়ার ইচ্ছা ছিল না, তার সত্ত্বেও এই গরমের মধ্যে নতুন কুর্তি বের করে পরছে। আর আমরা প্রত্যেকেই জানি এই গরমের মধ্যে নতুন শুধু কুর্তি বলে নয়, যে কোনো নতুন জিনিস পরতে আমাদের প্রচণ্ড গরম লাগে। একবার সেই জিনিসটা জল ধোয়া হয়ে গেলে আমাদের যেন মনে হয় জিনিসটা নরম হয়ে গেল, গরমটা কম। সেখানেও নতুন কুর্তি পরে ফিটফাট হয়ে নাকি ফ্ল্যাট দেখাতে গেল। ফ্ল্যাটে যখন ঢুকলো ও কিন্তু একদম পরিপাটি হয়ে ঢুকলো, কিন্তু যখন ও দেখালো যে ফ্ল্যাট থেকে মানে বেরিয়ে চাবি দিচ্ছে, তখন ওর অবস্থাটা একবার দেখেছো? এখান দিয়ে ঘাম ঝরছে, এখান দিয়ে ঘাম ঝরছে, চুলগুলো জড়া করে নিয়েছে, মানে ও কোথায় ছিল? ফ্ল্যাটের মধ্যেই তো ছিল। আর লাইটগুলোর প্রবলেম হচ্ছিল, পাখাটা তো নিশ্চয়ই ঘুরছিল, আর তার ও বললো লোডশেডিং হয়ে গিয়েছিল, ও যখন ঢুকলো তখন কিন্তু কারেন্ট ছিল, যেই কারণে লাইটগুলো কিন্তু আপ ডাউন হচ্ছিল। তো সেখানে আশা করছি পাখাটা নিশ্চয়ই চলছিল, তাহলে কি করে এতটা ঘেমে গেল? কারেন্ট যদি গিয়েও থাকে তাহলে তো অন্ধকার থাকতো না। ভালো করে বোঝো, কারেন্ট যদি চলে গিয়ে, ও যে এত বড় মিথ্যাবাদী, কারেন্ট যদি চলে গিয়ে থাকে তাহলে ও যখন ভিডিও করলো তখন আলোগুলো কি করে চারিপাশে জ্বলছিল? আলোগুলো কি করে জ্বলছিল? ও যে বললো যে কারেন্ট নেই, কারেন্ট নেই মানে ও বোঝাতে চাইলো যে ওর ঘরের, আমি ধরে নিলাম যে ওর ফ্ল্যাট মানে ওর রুমটায় কোনো প্রবলেম, আদার্স সবারকার কারেন্ট আছে, তাহলে বাইরের যে লাইটটা জ্বলছিল নিশ্চয়ই ওর তরফেরই, মানে ওর রুমের সামনে, তাহলে ওটা তো জ্বলছিল। তার মানে এই থেকেই প্রমাণ হলো কারেন্ট ছিল, তার সত্ত্বেও কিন্তু আমাদের সামনে মিথ্যে কথা বললো। তার মানে ওই ফ্ল্যাটে ঢোকার পর আবারও সঙ্গে সঙ্গে চাবি দিয়ে ওরা কিন্তু অন্য কোথাও বেরিয়ে গেছিলো। সেই সমস্ত কাজকর্ম মিটিয়ে এসে আবারও জাস্ট I wash করবার জন্য ফ্ল্যাটটায় চাবি দিয়ে তারপর যথারীতি ঘেমে নিয়ে একাকাণ্ড হয়ে মনেই হলো যে ও কিছু তো কাজ করেছে যার জন্য এতটা ঘেমে গিয়েছিল। না না, তোমরা কেউ কিছু নেগেটিভ মাইন্ডে নিও না, হতেই পারে মার্কেটিং করতে যেতে পারে, হতেই পারে মার্কেটিং করতে যেতে পারে, বা হতেই পারে যে ওই টোটো করে ওই অটো করে ওই অবধি উঠেছে, এই ফ্ল্যাটে উঠেছে ওই অবধি দেখালো, তারপর নিচেতে দাদা আর বৌদি টোটো করে গেছে, আর ও এই ল্যাটাদীপ্তের বাইকে চড়ে কোনো এক রেস্টুরেন্টে গিয়ে বেশ আনন্দ মজা করে সুন্দর করে কাটিয়ে তারপরে আবারও এসে ওই ফ্ল্যাটই ব্লগিংটাকে এন্ড করে দিল বন্ধুরা। কারণ ও বলল ওর ফোনে চার্জ নেই, অথচ ওই ফ্ল্যাটে কিন্তু কারেন্ট আছে। তবুও যদি ওর কথাকে আমি মেনে নিই, তাহলে বাড়ি গিয়ে ফোনটায় চার্জ দিয়ে তারপরেও তো ব্লগটা এন্ড করা যেত। মিনিমাম রাত্রিরে কি খাচ্ছে বা এই কিছু কথা বলেও তো মিনিমাম 5 থেকে 10 মিনিট ভিডিওটাকে কিন্তু বাড়াতেই পারতো কিনা বন্ধুরা? বাড়ি গিয়ে ফোনটা চার্জ দিয়ে তারপর ব্লগটাকে এন্ড করা, কিন্তু না, ও ব্লগিংটাকে ওইখানেই এন্ড করে দিল। কারণ কি, ওই যে ওই টাইমে দাদা বৌদি চলে যাবে বাড়ি এবং ও চলে যাবে ওর গন্তব্যস্থল ঘোড়ার রস, বুঝতেই পারছো। এবং যেই কথাটা তোমাদেরকে বললাম যে টাইটেল থাম্বনেলে তোমরা যেটা দেখেছো সেটা হচ্ছে ও আর এই ল্যাটাদীপ্তকে কিন্তু কালকে ওদেরই বাইকে, মানে ল্যাটাদীপ্তের বাইকে করে তোমার সুন্দরভাবে সাজগোজ করে পরিপাটি হয়ে যেতে দেখা গেছে। এবং ওরা যে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে এই অ্যানিভার্সারিটা পালন করেছে, এটাও কিন্তু একজন আমাকে একটা স্ক্রিনশট পাঠালো, যেটা কিনা আমি থাম্বনেলে দিয়ে দেবো তোমাদের সামনে। এটা কিন্তু আমাকে পাঠালো যে এই ফোগলাকে আর এই টিনকে একসাথে দেখা গেছে ফোগলার গাড়িতে করে যেতে, এবং সুন্দরভাবে পরিপাটি করে নাকি সেজে ওরা একটা রেস্টুরেন্টে গিয়েছিল। জানি না সে কোনো পিকচার তুলতে পেরেছে কিনা, যদিও তুলে থাকে কোনোদিনও কিন্তু ওয়াইটি প্ল্যাটফর্মে আসবে না, কারণ কি সেগুলো প্রমাণ হিসেবে যেখানে যাওয়ার সেখানে চলে যাবে। এবার আমি সেই কমেন্টটা আমি তোমাদের সামনে দিলাম, যদিও ব্লার করে দেবো, সেই কমেন্টটাকে যদি আমি বাদও দিই তাহলে ওর ভিডিওতেই কত বড় মিথ্যে কথা দেখো, কারেন্ট আছে, লাইট জ্বলছে দেখা যাচ্ছে, অথচ আমাদের সামনে বলা হচ্ছে যে কারেন্ট নেই তাই ফোনে চার্জ দিতে পারিনি। এদিকে বলছে আমি ফ্ল্যাটটা দেখাবার জন্য এনেছি, অথচ ও ভিডিওর মধ্যেই ফ্ল্যাটটা সম্পর্কে বদনাম করছে, ফ্ল্যাটটার এই খারাপ, ফ্ল্যাটটার ওই খারাপ। কোনো মানুষ জেনে বুঝে এইরকম একটা ভুতুড়ে ফ্ল্যাটকে কিনতে যাবে? আদেও ওখানে ফ্ল্যাট কিন্তু দেখতে কেউ আসেনি বন্ধুরা। ওই ফ্ল্যাট দেখানো যাওয়াটা জাস্ট একটা ইস্যু ছিল, আইওয়াস ছিল মানুষকে বোকা বানাবার জন্য। আসল উদ্দেশ্যই ছিল হচ্ছে নিজেদের একটু সময় কাটানো, নিজেদের সময় কাটানো। না না না, আমি অনেকে হয়তো ভাবতে পারো ওই ফ্ল্যাটের মধ্যে হয়তো ওদের ম্যারেজ অ্যানিভার্সারির এনজয় করেছে, একদমই নয়। ওরা করেছে একটা রেস্টুরেন্টে এবং টোটো করে ওর দাদা আর বৌদি গেছে, আর ও কিন্তু বুলেটে করে গেছে, মানে ওর মানে ল্যাটাদীপ্তের গাড়ি করে গেছে, সুন্দর একদম সেজে গুজে পরিপাটি হয়ে কিন্তু গেছে বন্ধুরা। তো যাই হোক, আশা করছি ভিডিও থেকেই তোমাদের সামনে প্রমাণ দিলাম, স্ক্রিনশট মানে কমেন্ট যদি বাদও দিই আমি এই কথাগুলো আমি আশা করছি তোমাদের সামনে প্রমাণ করতে পারলাম যে ও বাড়িতে গিয়েও কিন্তু ব্লগিংটা এন্ড করতে পারলো। আর ব্লগিংটা শুরু করেছিল কখন? দুপুরবেলা। বুঝতে পারছো বন্ধুরা, কিছু তো একটা গন্ডগোল আছে। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা করছি, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।